মাগুরার শ্রীপুরে জাতীয় পুষ্টি সপ্তাহ আঠাশ মে থেকে তিন জুন দু হাজার পঁচিশ এর শুভ উদ্বোধন। শুনলেন সংবাদ শিরোনাম, এখন লেনিন জাফর মাগুরা প্রতিনিধির রিপোর্ট। শিশু থেকে প্রবীণ পুষ্টিকর খাবার সর্বজনীন এই প্রতিপাদ্যকে সামনে নিয়ে শ্রীপুরে জাতীয় পুষ্টি সপ্তাহ আঠাশ মে থেকে তিন জুন দু হাজার পঁচিশের শুভ উদ্বোধন। এ উপলক্ষে অসহায়, দুস্থ ও বিধবা পনেরো জন নারী পুরুষের মাঝে বিভিন্ন পুষ্টি সমৃদ্ধ সামগ্রী বিতরণ করা হয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা রাখি ব্যানার্জি আঠাশ থেকে তিন জুন জাতীয় পুষ্টি সপ্তাহের উদ্বোধন করেন। এ উপলক্ষে আঠাশ জুন বুধবার সকালে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স চত্বর থেকে একটি র্যালি বের হয়ে প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে পুনরায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ফিরে স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তার কার্যালয়ে গিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় উপস্থিত ছিলেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ মামুন খান, সহকারী শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম, মহিলা বিষয়ক কর্মকর্তা গৌরাঙ্গ চন্দ্র মণ্ডল, শ্রীপুর প্রেস ক্লাব সভাপতি ডক্টর মুসাফির নজরুল, সাধারণ সম্পাদক মোহাম্মদ নাসিরুল ইসলাম, সুপারভাইজার সমাজসেবা অসীম বিশ্বাস, চৌগাছি মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক কামাল হোসেন সহ বিভিন্ন জাতীয় পত্রিকার সাংবাদিকবৃন্দ। পুষ্টির বিভিন্ন গুণাগুণ বিষয়ে উপস্থাপনা করেন ইপিআই টেকনোলজিস্ট তুষার কান্তি ঢালি। উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আশরাফুজ্জামান লিটন জানান, জাতীয় পুষ্টি সপ্তাহ আঠাশ মে থেকে তিন জুন সপ্তাহব্যাপী বিভিন্ন কর্মসূচির মধ্যে উপজেলা পর্যায়ে পুষ্টি প্রতিযোগিতা ও পুষ্টি বিষয়ক বিশেষ সভা, সেমিনার, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, উপস্থিত বক্তৃতা প্রতিযোগিতা, ইসলামিক ফাউন্ডেশনের সহযোগিতায় মসজিদে জুমার বয়ানে এবং অন্যান্য ধর্মীয় উপাসনালয়ে স্বাস্থ্য ও পুষ্টি নিয়ে বিশেষ বার্তা, উপজেলা পর্যায়ে এতিমখানা বা লিল্লা বোর্ডিংয়ে পুষ্টি বার্তা প্রদান, মা সমাবেশ, আলোচনা সভা, পুষ্টি কুইজ প্রতিযোগিতা, ইপিআই টিকা কেন্দ্রগুলোতে আগত মায়েদের মাঝে বিশেষ পুষ্টি বার্তা ও জিএমপি কার্ড বিষয়ক ক্যাম্পেইন পরিচালনা, উপজেলা স্বাস্থ্যকেন্দ্রে সরকারি বেসরকারি কর্মকর্তা কর্মচারী, চিকিৎসক, মুক্তিযোদ্ধা, প্রবীণ ব্যক্তিত্ব, সুশীল সমাজ ও বিভিন্ন শ্রেণী পেশার গণ্যমান্য ব্যক্তিবর্গের অংশগ্রহণে সেমিনারের আয়োজন। সমাপনী দিনে খাদ্য নিরাপত্তা, নিরাপদ খাদ্য ও নগর পুষ্টি বিষয়ক আলোচনা ও পুরস্কার বিতরণ করা হবে।